হ্যালো ফ্রেন্ডস, আসসালামু আলাইকুম। তো আজকেও discount প্রাইসে খুব সুন্দর সুন্দর কিছু ড্রেস দেখিয়ে দেবো বাচ্চাদের। এটা little champ star Mallika shopping কমপ্লেক্সের চতুর্থ তলায় তিনে ছেষট্টি নাম্বার দোকান, আর ফোন নাম্বারটা স্ক্রিনে দেওয়া থাকবে। ওকে, তো খুব সুন্দর সুন্দর ড্রেস থাকবে ছোট বেবিদের, জিরো সাইজের।
আজকে দেখাবো একবারে জিরো থেকে, একেবারে জিরো থেকে জিরো সাইজের পার্টি ফ্রক, প্রাইস থাকবে মাত্র চারশো টাকা।
ওকে, কি কিউট দেখুন, চারশো টাকা, চারশো টাকা জিরো, হ্যাঁ চারশো টাকা।
আজকের ভিডিওতে যেটাই নেবেন চারশো টাকা, শুধু সাইজ বলে দিব, প্রাইস চারশো টাকা থাকবে।
এটা কত? জিরো সাইজ, জিরো থেকে ছয় মাস,
এটা হচ্ছে জিরো থেকে ছয় মাস, আর এটা হচ্ছে ছয় থেকে ছয় মাস থেকে এক বছর, মাত্র চারশো টাকা, মাত্র চারশো টাকা, মাত্র চারশো টাকা।
ছয় মাস থেকে এক বছর, চারশো টাকা। এই ভিডিওতে যা থাকবে চারশো টাকা। এই যে জিরো থেকে
এটা হচ্ছে ছয় মাস থেকে এক বছর, মাত্র চারশো টাকা,
ছয় মাস থেকে এক বছর, মাত্র চারশো টাকা, মাত্র চারশো টাকা।
চারশো।
ওকে, এই একটা ডিজাইন, ওকে চারশো টাকা।
এটাও ছয় মাস থেকে এক বছর, মাত্র চারশো টাকা। আজকে একবারে জিরো থেকে নিয়ে তিন চার বছর পর্যন্ত ড্রেস থাকবে বাচ্চাদের।
আচ্ছা,
এই দেখেন, এটা হচ্ছে মিডি,
এটা হচ্ছে মিডি ড্রেস, ডেনিমের মধ্যে,
ডেনিমের মিডি, পিওর কটনের মতো, কটনের মতো একেবারে পাতলা। এটা জিপার করা প্লাস স্টোনের কাজ করা, মাত্র চারশো টাকা, দুই থেকে তিন বছর।
সামনে জিপার করা, চারশো টাকা, দুই থেকে তিন বছর। ওকে,
এটা হচ্ছে স্কার্টের মধ্যে,
স্কার্ট বা লেহেঙ্গা টাইপের,
হ্যাঁ লেহেঙ্গা টাইপ বলতে পারবেন।
এই যে
এটা হচ্ছে এক থেকে দুই বছর, মাত্র চারশো টাকা,
এক থেকে দুই বছর, চারশো টাকা। এটা খুব সুন্দর টপস আর হচ্ছে স্কার্ট,
মাত্র চারশো টাকা, এক থেকে দুই বছর।
চারশো টাকা, হ্যাঁ এক থেকে দুই বছর। ও আচ্ছা, এটা আরেকটা ডিজাইন, এটা স্কার্ট, স্কার্ট আর টপস, ছয় মাস থেকে দুই বছর, চারশো টাকা।
স্কার্টের মধ্যে এটা হচ্ছে ছয় মাস থেকে নিয়ে দুই বছর পর্যন্ত, মাত্র চারশো টাকা।
তো যেটা ভালো লাগবে অর্ডার করে ফেলবেন।
স্ক্রিনশট দিয়ে খুব দ্রুত যোগাযোগ করতে হবে।
এটা খুব সুন্দর ফ্রকটা দেখুন, ফুল হাতার। ওকে
এখানে কিন্তু অফ শোল্ডার টাইপের একটা ডিজাইন দেওয়া আছে।
ওকে,
এটা দুই থেকে তিন বছর, মাত্র চারশো টাকা।
দুই থেকে তিন বছর, চারশো টাকা। ওকে,
এটা ওই যে লেহেঙ্গা টাইপ,
লেহেঙ্গা টাইপের, এটা টপস
এটা উপরেরটা শর্ট, একটু শর্ট দেখা যাবে আর কি।
শর্ট আর কি,
এই যেটা হচ্ছে স্কার্ট, এটা হচ্ছে এক থেকে দেড় বছর,
এক থেকে দেড় বছর। উপরটা একটু ক্রপ টপ টাইপের আর কি, চারশো টাকা।
জি ক্রপ টপ টাইপ।
এটা হচ্ছে কটনের স্কার্ট, কটনের স্কার্ট হবে, এই যে টপস হবে।
আর যেটা হচ্ছে দুই বছর বাচ্চা,
ওকে, দুই বছর বাচ্চার, চারশো টাকা।
মাত্র চারশো টাকা।
মানে তিন বছর পর্যন্ত পাবেন আর কি, বলা যায় জিরো থেকে তিন বছরের মধ্যে রয়েছে আজকের ভিডিওতে, সব না, মানে ভিডিওতে রয়েছে আর কি।
জি আমাদের কাছে ভিডিওতে সব, হ্যাঁ এটা দুই থেকে তিন বছর, মাত্র চারশো টাকা।
দুই থেকে তিন বছর, চারশো টাকা। ওকে, এটা হচ্ছে রামপার, ভিতরে টি শার্ট দেওয়া, এক থেকে তিন বছর, চারশো টাকা।
রামপার আছে, এটা হচ্ছে এক থেকে তিন বছর, মাত্র চারশো টাকা। হচ্ছে টপস, সাথে লেগিংস।
টপস, লেগিংস, তিন থেকে চার বছর।
এটা হচ্ছে তিন থেকে চার বছর।
ওকে,
এটা হচ্ছে টপস,
টপস, জেগিংস, ওকে, তিন থেকে চার বছর, চারশো টাকা।
সাথে হচ্ছে জেগিংস। এটাও তিন থেকে চার বছর, মাত্র চারশো টাকা।
যার যেটা ভালো লাগে নিয়ে নেবেন। এটা কালারটা খুব সুন্দর, এটা হচ্ছে প্যান্ট ডিভাইডার টাইপের, এটা হচ্ছে একদম Pink colour একটা টপস,
নিচের প্যান্টের ডিজাইনটা দেখেন, একেবারে ফ্যাশনেবল, আর সাথে short tops, crop tops short. এটা সাইজটা হচ্ছে চার থেকে পাঁচ বছর।
চার থেকে পাঁচ বছর। এটা হচ্ছে যে টপস, সাথে গারারা থাকবে,
হ্যাঁ এটা হচ্ছে এক থেকে দুই বছর, মাত্র চারশো টাকা।
এক থেকে দুই বছর। ওকে, চারশো টাকা। তো যার যেটা ভালো লাগে নিয়ে নেবেন। এটা হচ্ছে যে টপস, সাথে প্লাজো থাকবে, না গারারা প্লাজো।
সাথে নিচে গারারা টাইপের আর কি ডিজাইন, একেবারে ফ্যাশনেবল ডিজাইন এগুলো।
ওকে,
এটা হচ্ছে দুই বছর বাচ্চা সাইজ,
দুই বছর বাচ্চার চারশো টাকা।
মাত্র চারশো টাকা।
এই যে টপস, সাথে যে প্লাজো, এটা অনেক ছয় মাস বাচ্চার।
এটা ছয় মাস বাচ্চার সাইজ।
ওকে, তারপরে হচ্ছে
হচ্ছে স্কার্ট, এটার মধ্যে দুইটা কালার।
টপস আর হচ্ছে স্কার্ট, দুইটা কালার পেয়ে যাবেন। ওকে,
এটা হচ্ছে দুই থেকে তিন বছর,
দুই থেকে তিন বছর। তো যার যেটা ভালো লাগে নিয়ে নেবেন। এই যে দুইটা কালার, একটা মাত্র চারশো টাকা।
এটা হচ্ছে তিন থেকে চার বছর, মাত্র চারশো টাকা। দুই পিসই আছে, মাত্র চারশো টাকা করে।
ওকে, এটা নিতে পারেন। এটা টপস, সাথে হচ্ছে স্কার্ট থাকবে।
তো সাথে স্কার্ট, এটা হচ্ছে এক থেকে দুই বছর, মাত্র চারশো।
ওকে, এক থেকে দুই বছর, চারশো টাকা। এটা হচ্ছে ফ্রক।
সাথে এটা হচ্ছে কোটি।
ওকে,
এটা হচ্ছে এক থেকে নিয়ে চার বছর, মাত্র চারশো টাকা।
এক থেকে চার বছর, চারশো টাকা। ওকে, টপস কটনের মধ্যে এক থেকে চার বছর, সাথে লেগিংস আছে, চারশো টাকা।
এটা হচ্ছে এক থেকে চার বছর পর্যন্ত, মাত্র চারশো টাকা।
এটা হচ্ছে রামপার থাকবে,
এটা হচ্ছে এক থেকে চার বছর পর্যন্ত সাইজ আছে, মাত্র চারশো টাকা।
এক থেকে চার বছর, চারশো টাকা। টপস আর হচ্ছে স্কার্ট,
অফ শোল্ডার ডিজাইন, সাথে এটা হচ্ছে স্কার্ট, এক থেকে দুই বছর, মাত্র চারশো টাকা।
এক থেকে দুই বছর, চারশো টাকা।
ক্রপ টপস, কোটি, সাথে এটা হচ্ছে স্কার্ট, মিডি শর্ট স্কার্ট, এক থেকে দুই বছর, মাত্র চারশো টাকা।
ক্রপ টপস, ওকে ওকে, এক থেকে দুই বছর, চারশো টাকা। এটা হচ্ছে টপস আর হচ্ছে লেগিংস বা প্লাজো টাইপের থাকবে, দুই থেকে তিন বছর, চারশো টাকা।
টপস, লেগিংস, দুই থেকে তিন, মাত্র চারশো টাকা।
খুব সুন্দর টপস।
এটা হচ্ছে টপস, সাথে লং স্কার্ট, দুই বছর বাচ্চার সাইজ,
ওকে, প্রাইস চারশো টাকা।
মাত্র চারশো টাকা।
এটা হচ্ছে, এটা একটু গারারা টাইপের,
পুরো ভিডিও না দেখলে মিস করবেন। অনেক ড্রেস আছে, একবারে শেষেও ভালো ভালো ড্রেস থাকে। যারা এই ভিডিও স্কিপ করে তাদের জন্য লস প্রজেক্ট।
এটা স্লিম বাচ্চাদের জন্য ভালো হবে, দুই থেকে তিন বছর, চারশো টাকা।
এটা দুই থেকে তিন বছর, মাত্র চারশো টাকা। দেখেন ডেনিমের স্কার্ট,
টপস আর হচ্ছে ডেনিম স্কার্ট,
ডেনিমের স্কার্ট, দুই বছর বাচ্চার সাইজ, মাত্র চারশো টাকা।
মাত্র চারশো।
হচ্ছে কটন স্কার্ট,
কটনের মধ্যে ফ্রক,
এটা দুই থেকে তিন বছর, মাত্র চারশো টাকা।
ওকে, চারশো টাকা। এই যে টপস, ওকে,
তিন বছর বাচ্চার সাইজ, মাত্র চারশো টাকা।
চারশো টাকা। ওকে, এটা হচ্ছে টপস আর হচ্ছে স্কার্ট, একদম জিরো ছয় মাস পর্যন্ত হয়তো পরতে পারবে, চারশো টাকা।
জিরো সাইজের স্কার্ট, জি, মাত্র চারশো টাকা।
এটা খুব সুন্দর টেল কাট।
Tail cut, front side short, back side long, তিন থেকে চার বছর, মাত্র চারশো।
okay, তিন থেকে চার বছর, চারশো টাকা। এটা খুব সুন্দর, এটা হচ্ছে একটু ডিফ টপস স্টাইলে, চার বছর বাচ্চার ফ্রক দেখাচ্ছি,
হচ্ছে লং ফ্রক, চার বছর বাচ্চা, এটার মধ্যে দুইটা কালার দেখুন, এটা খুলে দেখে আরেকটা এমনি দেখে।
দুইটা কালার,
এটা হচ্ছে এক থেকে চার বছর, কালার দুইটা, মাত্র চারশো টাকা।
এক থেকে চার বছর। ওকে, চারশো টাকা করে। তো যার যেটা ভালো লাগে নিয়ে নেবেন। আচ্ছা,
এটা তিন বছর বাচ্চা, কিন্তু ফ্লাফি অনেক, মাত্র চারশো টাকা।
ফ্লাফি হবে, চারশো টাকা।
লাস্ট ওয়ান আছে এই যে এটা পাঁচ বছর বাচ্চার সাইজ,
এটা হচ্ছে পাঁচ বছরের বাচ্চা, চারশো টাকা।
মাত্র চারশো টাকা।
ওকে, তুমি অ্যাড্রেসটি দিচ্ছি, এটা little champ Eastern Mallika shopping complex, চতুর্থ তলায় তিন ছেষট্টি নাম্বার দোকান, আর ফোন নাম্বারটা স্ক্রিনে দেওয়া থাকবে। Friends, keep watching my channel. আল্লাহ হাফেজ।